লাইভ দেখাতে নিয়ে চলে আসছি। আমি আসছি SRS footwear and fashion এই দোকানটাতে। এটা রাজধানী মার্কেটে, টিকাটুলি রাজধানী মার্কেটে অবস্থিত। দোকান নাম্বারটাও দেখাই দিলাম। আমি এখন শপটায় ঢুকবো, তার আগে শপের আউটলুকিংটা দেখাই দিচ্ছি। এই শপে আসতে গেলে একদম জুতার যে মার্কেটটা রাজধানী মার্কেটের, ওখান থেকে এন্ট্রি করে এই নাচ শু অ্যাপেক্স এর পাশেই হচ্ছে SRS এর এই দোকানটা। দোকানটাতে ঢোকার সময় সুন্দর একটা স্লাইডিং থেকে, এটা হচ্ছে দোকানের ওনার। কিছু বলেন।
না না, আমি তো বলতে পারি।
এটা
তোমার নাতিরে
কিন্তু আমার ফ্রেন্ডও, এটা আমার নাতি, সবাই কম বেশি চেনে। আর এই দোকানটাতে আসলে আমি বলতে পারেন যে কেন আমি আমার পেজে লাইভ দিচ্ছি, যেহেতু আমার ফ্রেন্ডের দোকান এবং দোকানটাতে খুব কোয়ালিটিফুল প্রোডাক্ট পাওয়া যায়, এর জন্য আমার ইউটিউব চ্যানেল থেকেই কপিরাইট খাবে। এখানে পাঞ্জাবি পাওয়া যাবে, ভালো ভালো কোয়ালিটিফুল শার্ট, এখানে বেল্ট আছে। আর মেন হচ্ছে শোরুমটা জুতার, মেন শোরুমটা হচ্ছে জুতার। এই যে আমাদের একটা সুন্দরী বান্ধবী আসছে জুতা নিতে, আমি জুতাগুলো একটু দেখাই। এই জুতাটা কিন্তু আমি নিয়েছি, কারোর যদি ভালো লাগে আমি এই পেজে কিভাবে আপনারা এই শপের পেজে আসতে পারবেন সেটাও আমি আপনাদেরকে লিংক দিয়ে দিব। আপনারা জাস্ট শুধুমাত্র আগে পছন্দ করবেন, আর কেউ যদি এই মার্কেটের এই শোরুমে আসতে চান চলে আসবেন। অনেক সুন্দর সুন্দর জুতা। আমার ইউটিউব চ্যানেলে যদি আমি কাউকে নোটিফিকেশন না দিয়েও আমি আসি, তারপরও আপনারা কম বেশি চলে আসেন, এটাই আমার কাছে ভালো লাগে। আমি কিন্তু এখানে খুব একটা লাইভে ইদানিং আসি না, তারপরও যে আসছি আপনারা আসছেন, এটা অসংখ্য ধন্যবাদ। এখানে অনেক সুন্দর করে মোজার একটা হ্যাঙ্গারিং করা আছে, এখান থেকে আপনারা চয়েস করে মোজাও নিয়ে নিতে পারবেন। আর বাচ্চাদের জুতা, মেয়েদের, আপাদের জুতা, আর এই সাইডে আছে সব ভাইদের, অনেক সুন্দর। আর এগুলি কিন্তু সব একদম চামড়ার,
আসেন ভাইয়া।
গ্যারান্টি সহকারে সেল করা হয়। কতদিনের গ্যারান্টি?
3 মাস ওয়ারেন্টি।
3 মাসের ওয়ারেন্টি থাকবে, আর 1 বছরের কোনো সুযোগ, 3 মাসের ওয়ারেন্টি থাকবে।
না, এক বছর, 3 মাস ওয়ারেন্টি।
এর ভেতর যদি কোনো রকম জুতা কোনো কিছু হয়, কোম্পানি এটা ঠিক করে দিবে বা এটা রিটার্ন নিয়ে নিবে।
রিটার্ন করবে, রিটার্ন করবে, রিটার্ন করবে।
এত সুন্দর, তার মানে প্রোডাক্টগুলি কত ভালো। আমার কিন্তু এই ডিজাইনগুলি খুব ভালো লাগছে। আর এইটা যদি শেরওয়ানির সঙ্গে পরা যায় তাহলে একদম সেই লাগবে। জুতাগুলো একদম অনেক সুন্দর ডিজাইনগুলি, এই ডিজাইনটা তো আরও সুন্দর, খুব ভালো লাগছে এই ডিজাইনটা।
এই দিছিলাম হলো সাদিয়া খাতুন, সালমা আক্তার, হাসিনা সুলতানা, নাজমা আক্তার, উমা সাহা, নাহিদ সুলতানা, সিরাজ, তারপর শরীফ খান, সামাদ অবসর, আবু সাহাবা আজাদ, মীর মতিউর রহমান, রুবেল মিয়া, চণ্ডী সাহা।
এই জন্য আমি আবার একটু ধরে ধরে দেখাই দিচ্ছি। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর এখানে। আমি সুন্দর করে এগুলি দেখাই দিলাম। আর এখানে কিছু কেটস আইটেম আছে,
আগে এই কয়জন আছে, এখন এখানে কয়েকটা বার হয়েছে সিলেটে কিন্তু
অনেক অনেক প্রোডাক্ট, অনেক প্রোডাক্ট ডিসপ্লে, অনেক প্রোডাক্ট।
আমার মনে হয় কি আমরা তখন ভুল করছি, এগুলো বলবে আমরা তখনই ওই পুরস্কারটা দিয়ে দেওয়া উচিত ছিল।
রুবেল লেখছো?
আমরা ভুল করছি।
এই সাইডে বাচ্চাদের আছে,
রুবেল লেখা
কি কিউট কিউট,
বাচ্চাদের মানে জুতাগুলি অনেক সুন্দর।
লেখক এগেন করে লেখো।
আমি আসলে ড্রেস দেখাইতে দেখাইতে বলে ফেলছিলাম যে
আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় নাই,
তুমি তো এত গুছিয়ে
ইয়াল্লাহ,
প্রথম, দ্বিতীয়, তৃতীয় তো আছে, এরপরেই নামগুলো
বলতেছো, কি সুন্দর কিউট,
ইস,
আসবে।
প্রথম, দ্বিতীয়, তৃতীয়।
এখন মনে হচ্ছে আমার নাতি কেন এখনো হয়নি, তাহলে তো এরকম জুতা নিতে পারতাম।
ডায়েরি,
অনেক কিউট কিউট।
ডায়েরি লেখো,
হ্যাঁ, এটা তো আরো সুন্দর,
ডায়েরি, ডায়েরি কো তোমার?
এটা কিন্তু আরো সুন্দর। এরকম কিউট কিউট জুতা নিতে গেলে চলে আসতে হবে কোথায়? SRS।
Dhaka রাজধানী মার্কেটে, সুপার মার্কেট।
হ্যাঁ, কার্ড আছে আপনাদের? ওই ব্যাগটা দেখি তাহলে সুন্দর করে দেখাই দিই।
না, কার
এই শোরুমটাতে আসতে হলে আমি আবার সুন্দর করে দেখাই দিচ্ছি এনাদের অ্যাড্রেসটা। এই যে অ্যাড্রেসটা, হাটখোলা রোড, রাজধানী সুপার মার্কেট, আর শপ নং 11, 12, 13, 14, আর মোবাইল নাম্বার এখানে দেওয়াই আছে। যদি আপনারা এখানে আসতে চান তাহলে চলে আসবেন।
র্যাব অফিসের সাথে।
আর এটার গেটটা কিন্তু বলতে হয় র্যাব অফিসের সাইডে অথবা মসজিদ গেট, যেটা রাজধানী সুপার মার্কেটের। চলে আসবেন সবাই, আশা রাখি ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।
এখানে?